আর করবা বেয়াদবি? হ্যাঁ, করবা? করবা আর বেয়াদবি? বলো, বলো, আর বেয়াদবি করবা বড় মানুষের সাথে? হুম? আর করবা বড় মানুষের সাথে বেয়াদবি? হ্যাঁ, আয় বসো। আর করবা? আর করবা? করবা আর? আর বেয়াদবি করবা তুমি? হুম? করবা? আর বেয়াদবি করবা? করবা? নিমু, কোথায়, কোথায় মারমু আমি? কোথায় মারমু? কোথায় মারবো? কোথায়, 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 কোথায় দেবো? দেবো কোথায়? হ্যাঁ? আর যদি দেখছি তুমি বেয়াদবি করছো, আর যদি গাছে গাছে উঠছো, আমি ডাকার সাথে সাথে যদি না নামছো, তোমার খবর আছে, বলে রাখলাম। তুমি কি গাছে, তুমি কি বানর? তুমি যে গাছে গাছে থাকো, গাছে গাছে ওঠো তুমি। হ্যাঁ, এখন কথা বলো না কেন? এখন কথা বলো না কেন? হুম? যখন ডাকি আমি শোনো না যে পুচি নামো, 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 নামতে পারো না? হ্যাঁ, দৌড়ে যে গাছে ওঠো, পাখি ধরতে ওঠো। আর যেন আমি দেখি না, আর যেন আমি যেন দেখি না যে তুমি ওইভাবে করছো, ঠিক আছে? হুম? এখন কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, এখন কিচ্ছু বোঝে না। আসো, আসো, রাগ করা লাগবে না, আসো, আসো, রাগ করো না, আসো। অন্যায় করছো, আবার রাগ করো? হুম?